নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে এক gopalpujo নিয়েই চলে এলাম। মানে পিরিয়ড চলাকালীন মেয়েদের বা ঋতুচক্র চলাকালীন gopalpujo কি করে দেবেন বা দেবেন কি না, সে নিয়ে কিন্তু ভিন্ন মতামত থাকে। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব মত, এটা আমি এই মতামত কারোর উপর চাপিয়ে দিতে চাই না। আর এই মতের সঙ্গে, আমার মতের সঙ্গে আপনারা কেউ কেউ হয়তো মিল থাকতেও পারেন, মিল হতেও পারে আমার মতামতের সঙ্গে। তো যাই হোক, দেখবেন যে অনেক বাড়িতেই গোপাল আছে। সেক্ষেত্রে বাড়িতে সদস্য সংখ্যা যদি দুজন থাকে আপনাকে নিয়ে বা তিনজন থাকে, যাই থাকুক না কেন, সেক্ষেত্রে gopalpujo যদি কেউ নিজের উদ্যোগে দিতে চান, একজনের পিরিয়ড হলে পরে আরেকজন যদি নিজের উদ্যোগে দিতে চান পুজো, সেটা তো বিষয় ঠিকই আছে। কিন্তু অনেকেই আছেন যে ঠিক পুজো দিতে চান না। আমি এটা নিজেও দেখেছি যে এমন অনেক বাড়ি রয়েছে যেখানে অন্যরা পুজোটা দিতে চান না, বলেন যে না আমি দিতে পারবো না, ডাইরেক্টলি বলে দেয় অনেক সময়। তো সেক্ষেত্রে আপনি কী করবেন? এরকম অনেক বাড়িতেই কিন্তু এটা একটা বিরাট সমস্যা। যিনি গোপাল রাখেন ভালোবেসে, তাকেই তিনবার চারবার পাঁচবার করে gopal seva দিতে হয়। আর না হলে অপোজিট বাড়িতে যারা, মানে ওই বাড়িতেই যারা অপোজিট ব্যক্তি থাকেন, তাদেরকে রিকোয়েস্ট করতে হয়, একটু gopalpujo দিয়ে দেবে, gopalpujo দিয়ে দেবে, এরকম কিন্তু বলতে শোনা যায় দেখবেন। তো যাই হোক, যেটা আসল বিষয় যে মেয়েদের ঋতুচক্র চলাকালীন আপনারা পুজো দেবেন কি দেবেন না, তো চলুন সেটাই বলবো। দেখবেন বন্ধুরা, পিরিয়ড বা ঋতুচক্র ব্যাপারটা কিন্তু একদমই নর্মাল একটা বিষয়। এটা মেয়েদের, মেয়েরা যেমন রান্না করে, খায়, ঘুমায়, দাঁত দাঁত মাজে, সব কিছু কাজ করে, সে অফিস যায়, বাড়ির কাজ করে, এগুলোর মতোই কিন্তু একটা নর্মাল বিষয়। তো এটা নিয়ে কিন্তু অত ভাবার কিছু নেই। তো অনেকে মনে করেন যে মেয়েদের যে এই যে মাসিক হয় বা ঋতুচক্র হয়, এই ব্যাপারটা খুবই অপবিত্র। দেখবেন বন্ধুরা, অনেকে বলেন যে পিরিয়ড হলে পরে পিরিয়ডের যে ব্লাড ব্লাড বেরায় সেটা অশুচি বা অপবিত্র। কিন্তু এটা মাথায় রাখবেন যে যখন মেয়েরা সন্তান ধারণ করেন তখন কিন্তু সেই পিরিয়ডের ব্লাড থেকেই কিন্তু একটু একটু করে সেই প্রাণী সৃষ্টি হয়, আমাদের ভেতরে যে সন্তান আসে গর্ভে আমরা ধারণ করি, সেটা কিন্তু এই পিরিয়ড থেকেই হয়। এই পিরিয়ড যদি না থাকতো তাহলে কিন্তু আমরা কেউ কিন্তু আসতাম না, কারোর জন্মই হতো না, জন্ম বলে কিন্তু কিছু থাকতো না। তাহলে এটা কি করে অপবিত্র বা অশুচি হলো? আগেকার দিনের মানুষের একটা ধারণা ছিল যে মানুষ অপবিত্র হয়ে যায়, অশুচি হয়ে যায় এই সময় মেয়েরা, তো সেই জন্য ঠাকুর ছোবে না, ঠাকুর ধরবে না, একদম এক ঘরে করে রাখতো মেয়েদেরকে। তিন দিন চার দিনের জন্য একদম এক ঘরে, কোনো রান্নাঘরে পর্যন্ত ঢুকতে দেওয়া হতো না। কিন্তু এর আসল কারণ হলো মেয়েরা এই সময় একটু উইক হয়ে যায়। দেখবেন যে অনেকের গা ম্যাচম্যাচ করে, ভালো লাগে না কাজকর্ম করতে। তো সেক্ষেত্রে তাদের বিশ্রামের জন্যই কিন্তু একেবারে তাদেরকে আলাদা করে দেওয়া হতো, মানে তিন দিন চার দিনের জন্য তাকে রেস্ট দেওয়া হতো। দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে বাড়িতে যদি কেউ না থাকে তাহলে কি করবে? তাহলে একটা বিষয় হয় যে এই সময়টা তারা একটা মানসিক পুজো করতে পারে, মানে মনে মনে গোপালকে যেটা বলা হয় যে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, এরকম একটা মানসিক পুজো কিন্তু অবশ্যই করা যেতে পারে। মানে কি যে যখন গোপালকে তুল তোলা হবে সেটা মনে ভেবে নেওয়া হলো যে গোপাল উঠে পড়লো, গোপালের মুখ ধুয়ে দেওয়া হলো, গোপালকে সকালবেলা একটু বিস্কিট যা যা দেওয়া হয়, চকলেট বা মিষ্টি যেটাই আপনারা দেন সেটা দেওয়া হলো, আবার দুপুরবেলা স্নান করানো হলো, তাকে জামা কাপড় পাল্টানো হলো, এইটাই আর কি মনে মনে ভেবে নেওয়া। তো এই ভেবে নেওয়াটাও কিন্তু একটা পুজো। কিন্তু ব্যাপারটা হলো যে এই মানসিক পুজো কিন্তু অনেকে মেনে নিতে পারে না। গোপালকে পুজো করা হয় সাধারণত মানে সেই বাড়ির যে মহিলা তিনি কিন্তু মা হিসাবে পুজো করেন, গোপালকে সন্তান রূপে দেখেন। তো ভাবুন তো, যদি নিজের সন্তান থাকে তাহলে কি সেটা ভেবে নেওয়া যায় যে আমার সন্তান একা একা খেয়ে নিল, স্নান করে নিল, ঘুমিয়ে পড়লো, মুখ ধুলো? এটা কিন্তু ভাবা যায় না, তাই না? তাই বন্ধুরা, আমার মনে হয় যে কোনো রকমভাবেই গোপালের পুজো বন্ধ করা উচিত নয়। বন্ধুরা, যদি কেউ পুজো না থাকে তাহলে আমার মনে হয় পুজো দেওয়াটাই শ্রেয়, কারণ স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করলেই কিন্তু শুদ্ধ হওয়া যায় এবং মন শুদ্ধ হলে কিন্তু সবই শুদ্ধ হয়। সেক্ষেত্রে গোপালকে অবশ্যই পুজো দেওয়া হয়, দেওয়া যায়, এটা আমার মনে হয়। হ্যাঁ, এটা হতে পারে যে অন্যান্য দিন যেমন একবার স্নান করা হয়, সেই ওই দিনগুলোতে একটু দুবার তিনবার যদি একটু গা ধোয়া হয় বা স্নান করা হয় তাহলে একটু বেশি ভালো হয়।
যাদের বাড়িতে অপশান আছে কেউ করে দেবে, তাহলে কোনো সমস্যাই থাকলো না, ওই তিনটে দিন বা চারটে দিন বাড়ির অন্য যে আছেন তিনিই করে দিল। তো বন্ধুরা, যাদের বাড়িতে কেউ নেই সেক্ষেত্রে তাদের কি করবে, তারা কি করবে? আমার মনে হয় না যে গোপাল পুজো বন্ধ করা উচিত। তো সেক্ষেত্রে গোপালের পুজো দেওয়া উচিত, এবং গোপালের কেন, সব ঠাকুরেরই পুজো দেওয়া যায় মাসিক চলাকালীন, বরং ওই দিনগুলোই একটা মেয়ে কিন্তু সবচেয়ে বেশি পবিত্র থাকে। অনেকেই আছে গোপালকে সন্তান রূপে দেখে, তো সেক্ষেত্রে নিজের সন্তানকে যেমন সেবা করা হয়, খাওয়ানো হয়, জামা কাপড় পরানো হয়, স্নান করানো হয়, সেক্ষেত্রে গোপালকেও অবশ্যই স্নান করানো যাবে, খাওয়ানো যাবে, সব কিছুই করা যাবে। বন্ধুরা, অনেকেই হয়তো বলেন যে ছোটোবেলা থেকেই এমনভাবে বুঝিয়ে দেওয়া হয় যে ওই দিনগুলো এমন একটা জিনিস যে একদম দূরে দূরে সরে সরে থাকতে হবে, কোনো কিছু ছোঁয়া যাবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়। কিন্তু আমাদের কিন্তু এটা বুঝে নিতে হবে যে আমরা যদি নিজের সন্তানদের পুজো করি, পালন করতে পারি, খাওয়াই, স্নান করাই, সব কিছু করাই, তাহলে গোপালকে কেন আমরা সেবা দিতে পারবো না? gopalpujo কিন্তু গোপালকে আনাই হয় নিজের সন্তানের মতন লালন পালন করার জন্য। তাহলে সেক্ষেত্রে এই দ্বন্দ্ব রাখা কিন্তু একেবারেই ঠিক না। তো আমার মতে পুজো দেওয়া উচিত। আপনারা, আপনাদেরকে কার কী মত সেটা আমাকে অবশ্যই জানাতে পারেন, কারণ আপনি পিরিয়ড চলাকালীন ওই তিন দিন চার দিন নিজে খাবেন, নিজে স্নান করবেন, নিজে সমস্ত তিনবেলা চারবেলা খাবেন, এদিকে গোপাল না খেয়ে থাকবে, এটা কিন্তু একেবারেই মানা যায় না। সেই জন্য যদি বাড়িতে কেউ না থাকে তাহলে আপনি পরিষ্কার বস্ত্র পরিধান করে এবং দরকার হলে দুবার তিনবার একটু স্নান করে নিয়ে আপনি অবশ্যই গোপালের সেবা দিতে পারেন। একদম নিজের ছেলেকে যেমন দিচ্ছেন ঠিক সেরকমভাবেই কিন্তু দিতে পারেন। এর মধ্যে কিন্তু কোনো দোষের কিছু থাকে না। কারণ পিরিয়ড চলাকালীন অনেকে বলেন যে ঠাকুরের সেবা করলে পাপ হয়, কিন্তু না, মা কামাখ্যা ধামে কিন্তু এই এই যে আমাদের যে অম্বুবাচীর যে অনুষ্ঠানটা হয়, সেই অনুষ্ঠানটা কিসের? সেটা তো পিরিয়ডের ব্যাপারটা নিয়েই হয়, তাই না? তাহলে সেক্ষেত্রে যদি অপবিত্র না হয়, আমরা যদি মা কামাখ্যাকে পুজো করি, তাহলে এই ক্ষেত্রে কেন হবে? তো বন্ধুরা, সেই জন্য আমার মতে গোপাল সেবা আপনারা অবশ্যই দিতে পারেন যদি আপনাদের কেউ না থাকে। আর সেক্ষেত্রে কিন্তু গোপাল তো ঈশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপাল, তো উনি কিন্তু অবশ্যই সেটা বুঝতে পারবেন। এটা হলো একটা ভালোবাসা, নিজের সন্তানের প্রতি যে ভালোবাসা, ঈশ্বরের প্রতিও সেই ভালোবাসা। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল, ক্লিয়ার হয়ে গেল যে পিরিয়ড চলাকালীন আপনারা অবশ্যই পুজো দিতে পারবেন, কারণ গোপালকে না খাইয়ে রাখা একেবারে ঠিক নয়। তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনাদের কার কী মত, আপনাদের যাদের গোপাল আছে তারা কি করেন সেটা আমাকে জানাবেন। আমিও জানতে চাই যে আপনারা কি করেন ওই সময়টায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সবার সাথে, কারণ অনেকেই হয়তো ব্যাপারটা জানেন না বা জানলেও ঠিক সাহস পান না যে পুজো দেবেন কি দেবেন না। তো সেই জন্য বলি যে সবার মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, আর অবশ্যই gopalpujo দেবেন। তবে হ্যাঁ, যদি কেউ থাকে বাড়িতে তাহলে ওই তিন দিন বা চার দিন তাকে দিয়ে পুজো দেওয়াবেন, তবে সে যদি ইচ্ছুক থাকে, নিজের একটা পুজো দেওয়ার যদি ইচ্ছা থাকে তাহলেই, নাহলে জোর করে কিন্তু কাউকে কোনো দিনও পুজো দেওয়ানো যায় না। এটা আমরা বিশ্বাস করি। মন থেকে পুজো দিলে তবেই সেটা কিন্তু ঈশ্বর গ্রহণ করেন। সেই জন্য আপনি যতই পিরিয়ড হোক না কেন, ঋতুচক্র হোক না কেন আপনার, আপনি যখন মন থেকে ভালোবেসে পুজো দেবেন সেটাই কিন্তু ঈশ্বর গ্রহণ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।